যখনই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসছে তখনই এই গণমাধ্যমকে উন্নত করবার জন্য বা তাকে উপযোগী করে তোলার জন্য অনেকগুলো ব্যবস্থা নিয়েছে যে আপনার এই আমরা দেখি সেই সময় কিন্তু কাজগুলো শুরু হয়েছিল আমাদের কমিটমেন্ট খুব পরিষ্কার আপনারা দেখেছেন যে আমরা একত্রিশ দফা দেখে পরিষ্কার আমরা স্বাধীন গণমাধ্যম সেই জন্যে আমরা যখনই কথা আমরা একটা কমিশন তৈরি করি কমিশনের তৈরি হয়েছে দুঃখের সঙ্গে আমরা জানলাম যে কমিশনের রিপোর্ট তৈরি করতে আলোচনা হয়নি দেখ আমরা আশা করি যে আমরা যদি আপনার সরকার পরিচালনা দায়িত্বের মধ্যে পাই তাহলে আমি নিঃসন্দেহে এদেরকে অগ্রাধিকার ভিত্তিতে আমরা দেখবো উঠানো বিশ্বাস করি